আজ শুক্রবার উনত্রিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হোলি উৎসবের অর্থাৎ দোল পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার চন্দ্রগ্রহণ। আজ চন্দ্রগ্রহণ থাকছে সকাল নটা বেজে সাতাশ মিনিট থেকে বেলা দশটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এটি কিন্তু আংশিক চন্দ্রগ্রহণ। আর পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে বেলা এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের বারো ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককাল শুরু হয়ে যায়। আজ যেহেতু আপনারা অবশ্যই দোল পূর্ণিমা উপলব্ধি করছেন, পূর্ণিমার আলো কিন্তু গায়ে লাগাতে আপনারা ভুলবেন না। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। মানসিকভাবে যারা দুর্বল আছেন তারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন এবং সন্ধেবেলা চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে আপনারা ভাসিয়ে দিন এবং সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নামা এটি কিন্তু জপ করতে ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে একটু আরাম গ্রহণ করার চেষ্টা করুন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন আজ আপনাদের আছে। চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। আজ কায়িক পরিশ্রমের কারণে অন্যথায় ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। তবে হ্যাঁ, খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন, অফিসে ঘটমান কোনো কর্মের পরিবর্তন করা থেকে আপনারা উপকৃত হবেন। কায়িক পরিশ্রম হলেও আজ আপনাদের অবশ্যই অফিসে কিন্তু বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বাড়বে। পেশাগত পরিকল্পনা করুন, খেলাধুলো করে কাটাতে পারেন। অবসরকালীন সময় আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে অতিবাহিত কিন্তু করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।